0 13 1 34 50 33 50 5। এই হচ্ছে মুমিনুল হকের শেষ ৮ ইনিংসের রানের সংখ্যা। 23.12 গড়ে 185 রান। দুটি 50ঊর্ধ্ব ইনিংস থাকলেও কোনো শতকের দেখা নেই। শেষ কবে মুমিনুল হকের ব্যাট থেকে শতক এসেছে? খুব বেশি না, ১৬ ইনিংস আগে সেঞ্চুরি করেছিলেন মুমিনুল হক। আফগানিস্তানের বিপক্ষে মিরপুরে সেঞ্চুরি করেছিলেন তিনি, সেটাও সমস্যা নয়। বাংলাদেশের খেলোয়াড়দের সক্ষমতা বিচারে এমন বিরতি ঘটতেই পারে, কিন্তু মুমিনুল তো খেলেন কেবল একটি ফরম্যাট, সেখানেও তিনি ধারাবাহিক হতে না পারলে তো মুমিনুলের জন্য যেমন সমস্যার, বাংলাদেশের জন্য তেমন দুশ্চিন্তারও। বয়সের সাথে সাথে বাড়ে অভিজ্ঞতা, তাছাড়া জীবনে আসে স্থিরতা, খেলায় বাড়ে দৃঢ়তা আর সক্ষমতা। কিন্তু মুমিনুল হকের ক্ষেত্রে ঘটেছে ঠিক তার উল্টোটা। সময়ের সাথে সাথে নিম্নগামী হচ্ছে মুমিনুলের পারফরমেন্স, ক্রমাগত তিনি হয়ে উঠছেন নিজের ছায়া। ২০১৩ সালে মুমিনুল হক শুরু করেন নিজের টেস্ট ক্যারিয়ার। তখন তার গড় ছিল ৬০-এর একটু বেশি। একসময় স্যার ডন ব্র্যাডম্যানের ৯৯.৯৫ গড়ের পরেই ছিল মুমিনুলের গড়। অনেকেই সে সময় তাকে বাংলার ব্র্যাডম্যান নামেও ডাকা শুরু করেছিলেন, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে এই গড় কমেছে। ২০২৪ সালে তার গড় কমতে কমতে এসে দাঁড়িয়েছে ৩৭.৭৮-এ। মুমিনুল হক সময়ের সাথে সাথেই অভিজ্ঞ হয়েছেন বটে, কিন্তু তিনি অভিজ্ঞতার প্রতিফলন ঘটাতে পারছেন না। তার উপর ভীষণ আস্থা বাংলাদেশের। টেস্ট দলের সেটআপে তিনি বেশ গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড়ও। সেই মুমিনুলের ব্যাটে রান না আসা চিন্তার ভাঁজ ফেলে টিম ম্যানেজমেন্টের কপালে। ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টেও ব্যর্থ হয়েছেন মুমিনুল। দুই ইনিংস মিলিয়ে সর্বসাকুল্যে ১৩ রান এসেছে তার ব্যাট থেকে। অবশ্য এমন দুর্দিনের গল্প নতুন কিছু নয়। ভারতের মাটিতে ৪টি টেস্ট খেলেছেন মুমিনুল। ৮ ইনিংস মিলিয়ে মাত্র ৯৬ রান তার সংগ্রহে রয়েছে। এমনকি ভারতের বিপক্ষে খেলা ১১ ইনিংসে নেই কোনো সেঞ্চুরি। এক হাফ সেঞ্চুরি সহ তাদের বিপক্ষে ২১৫ রান এসেছে মুমিনুলের ব্যাট থেকে। শুধুই যে ভারতের মাটিতে খাবি খেয়েছেন মুমিনুল তাও কিন্তু নয়, বিদেশের মাটিতে তার করুণ দশা নিত্যদিনের ঘটনা। টেস্টে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ১২টি সেঞ্চুরি আছে মুমিনুল হকের নামের পাশে। তবে এখানে রয়েছে একটি শুভঙ্করের ফাঁকি। ১২ টেস্টের ১১টি করেছেন তিনি দেশের মাটিতে। আরও নির্দিষ্ট করে বললে চট্টগ্রামের মাটিতে এসেছে তার ৯টি সেঞ্চুরি। বিদেশের মাটিতে একমাত্র সেঞ্চুরিটি এসেছে শ্রীলঙ্কার মাটিতে। এছাড়া আর কোথাও কোনো সেঞ্চুরির দেখা পাননি। ১৯টি হাফ সেঞ্চুরির মধ্যে ৯টি করেছেন ভিন দেশে গিয়ে। দেশের বাইরে শেষ ১৫ ইনিংসে মুমিনুলের গড় মাত্র ১৭.৪০। এসব কিছুই মুমিনুলের সক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করে, প্রশ্ন তোলে তার স্কোয়াডে জায়গা পাওয়া নিয়েও। টেস্ট ঘরানার ব্যাটার বলে তার একটা কদর রয়েছে বাংলাদেশের প্রেক্ষাপটে, কিন্তু নিজের নামের সাথে যুক্ত হওয়া টেস্ট খেলোয়াড় তকমার যথাযথ মর্যাদা মুমিনুল করতে পারছেন না। স্রেফ ঘরের মাঠে পারফর্ম করলে আর যাই হোক বিশ্বমানের হওয়া যায় না। মুমিনুলের ক্যারিয়ার ঠিক কতটুকু দীর্ঘায়িত হবে সেটা সময়ের হাতেই ন্যস্ত থাক, কিন্তু বাকি থাকা সময়টুকুতে তার প্রতি থাকা প্রত্যাশার প্রতিদান দেবেন তো মুমিনুল, সেই প্রশ্ন তোলা থাক সময়ের হাতেই।